হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে দেখো মা, আমি, বেটু তিনজন মিলে রওনা দিয়ে দিয়েছি টোটো করে। কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভ্লগটা নিশ্চয়ই বুঝেই গেছো থ্যাম্বেল দেখে যে আমাদের নতুন বাড়ির কাজ চলছে, তো সেখানে যাচ্ছি। আর এই দিকে দেখো টিফিনে খাবার নিয়ে যাচ্ছি, সেখানে লেবার লেগেছে, কাজ করছে। তো ফাইনালি পৌঁছে গেলাম ব্রিজে। আমাদের এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে, দারুণ ভিউজ এখানে। তো যাই হোক, এই ব্রিজের একটু ভিডিও করে নিলাম। এটা বলে সাথীহার ব্রিজ, তোমরা চাইলে আসতে পারো ভিডিও করতে। ফাইনালি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা কোথায় বাড়ি করছি আর বাড়িটা কত দূর হলো। তো এইদিকে দেখো রাস্তার পাশে একদম এই যে রাস্তা দেখালাম, তারপরে এই দিক দিয়ে উঠে চলে আসলাম। আর এসে দেখো এই যে আমাদের ছোট্ট কুঠির রাজপ্রাসাদ, আমার স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে। চলো আজকে আমি ভীষণ খুশি, আর বাড়িটা কমপ্লিট হলে তো আরও খুশি হব। যাই হোক, তোমাদের সঙ্গে এই ভ্লগটা শেয়ার করছি, কারণ এর আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের জায়গা কেনা হয়েছে, সেখানে বাড়ির কাজ মানে বাড়ির প্রথমে যে স্টার্ট করেছিলাম সেই দিনের ভ্লগ। তো তারপরে এইখানে আর কোনো ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একটা দ্বিতীয় কথা, মানে কত কষ্টের ফলে আমাদের এই স্বপ্ন পূর্ণ হচ্ছে, কি বলবো। যাই হোক চলো, এই যে ফাইনালি একটা রুম, আমাদের এই বড় রুম, এই রুমটা কিন্তু খুবই বড়, ক্যামেরা তোমরা বুঝতে পারবে না। যাই হোক, এই যখন হয়ে যাবে না তখন তোমরা বুঝতে পারবে। তো এইদিকে একটা জানালা রাখা হয়েছে বড়, কারণ এই বক্স জানলা, এখানে বেটু বসে থেকে খেলা করবে। যাই হোক, এইদিকে মা আবার এসেছে আমার সঙ্গে, তো মাকে মা দেখছিল। আর এই দিকে একটা রাখা হয়েছে, তো এটা জানলা না যদিও বা, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি এটা হচ্ছে। তারপরে ফাইনালি এই ঘর থেকে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে তারপরে নেক্সট যে রুম করেছি, তো সেই রুম এখনও কাজ চলছে, আজকে মিস্ত্রি কাজ করতে এসেছে। আর এইদিকে এই যে এই রুমটাও কিন্তু ভীষণ বড়ই, কিন্তু দুটা রুমে প্রায় সমানে, মানে বড়, কিন্তু ওটা একটু বেশি বড় আছে। তো দুটা রুম করছি। আর সামনে যে রাস্তা দিয়ে ওইদিকে জানলা একটা ছেড়েছি, এদিকে একটা জানলা এই রুমের। আর এই পাশে দেখো এই যে মিস্ত্রিগুলো কাজ করছে। আর এই পাশে আমি যে দাঁড়িয়ে আছি এখানে হবে ডাইনিং রুম আর সিঁড়ির ঘর। যাই হোক চলো পরে তোমাদেরকে দেখিয়ে দিব, এখন তো সবেমাত্র কাজ চলছে। তো এইদিকে দেখো মিস্ত্রিগুলো কিন্তু কাজ করছে, আর সত্যি খুব ভালো কাজ করে। আর আমাদের এখানে কিন্তু খুবই মিস্ত্রির সমস্যা, পাওয়া যায় না, নাহলে এতদিন আমাদের বাড়ি হয়তো কমপ্লিট হয়ে যেত, কিন্তু কি করব, যাই হোক একটু একটু করে করা হচ্ছে, মানে কিছুদিন পর পর মিস্ত্রি কাজ করছে। আর সত্যি কথা তোমাদের সঙ্গে শেয়ার করি একটা কথা, যে আমাদের কিন্তু এটা তৃতীয় নাম্বারে জায়গায় বাড়ি তৈরি করা হচ্ছে, কারণ প্রথমে যে জায়গায় বাড়ি তৈরি করেছিলাম সেই জায়গাটাতে একটা অঘটন ঘটায়, সেই বাড়িটা আমরা বিক্রি করতে বাধ্য হয়েছি। তারপরে দ্বিতীয় নাম্বারে একটা বাড়ি জায়গা করে সেখানেও বাড়ি করতে গিয়ে বাড়ি করতে দেবে না পাশের লোকজন, এত সমস্যা ঝামেলার মধ্যে ওই জায়গাটাও এখন বর্তমানে বাড়ি করছি না। এটা তৃতীয় নাম্বার জায়গা কিনে সেখানে বাড়ি করছি। আমরা কি ইউটিউবের টাকায় বাড়ি করছি, এটা কি সত্যি? চলো তোমরা গেস করো, কিন্তু এই ভ্লগে তোমাদের বলবো না। যাই হোক চলো এদিকে এখন চলে আসলাম বাড়ির দিকে। আর আসার আগে একটা দোকান আছে, সেখানে চপ ঘুগনি খেতে বসে গেলাম ভাই আর আমি। আর এখন বাড়ি যাব যেহেতু। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।